দাদা, আমার নাম ভজন, আমার রান্না খেয়েছেন কজন? দাদা, আমি দীনবন্ধু ক্যাটারারে রান্না করে বেড়াই। এই দু হাজার ষোলো সালে দু হাজার ষোলো সালে আমি পিএইচডি পাস করে ভালো চাকরি পেয়েছি। দু হাজার পঁচিশে এসে ঘুষ কেলেঙ্কারি কাণ্ডে আমার চাকরি হারা হয়েছে। সত্যি বলছে দাদা, মায়ের আমি একদম ঘুষ দিই। দু হাজার ষোলো সালেই চাকরি পেয়েছি, শুধু ওই ঘুষের সঙ্গে পড়েছিলাম, ওদের সঙ্গে চাকরি পেয়েছি বলে তাহলে বলে আমারও চাকরি চলে গেছে। কিন্তু দাদা, আমার দাদু বললো কদিন আগে চাকরি হারায় বেকার হয়ে ঘুরবি, আর দীনবন্ধু ক্যাটারে খুঁজে চলে রান্না বান্না করে বেকারত্বটা খোঁচা। রান্না করতে এসেছি এত বাজার মোকা, ছেলে পুলে মানুষজন আর অনুষ্ঠান করে বিয়ে আর করে না। কিছু কিছু গন্ডগোলে পাবলিক আছে, নিমন্ত্রণ বাড়ি খেতে যায় আর সে নিন্দে করে বলে মাছ ভাজা হয়নি, মাংস কষা হয়নি, ডাল সেদ্ধ হয়নি। আর খেয়ে যদি নিন্দে করে তাহলে ছেলে পুলে কি করছে, প্রেম ভালোবাসা করছে আর কালীঘাটে গিয়ে সেরূপ করে বাড়ি চলে আসছে। কিন্তু আমার নাম ভজন, আমার রান্না খেয়েছেন কজন? এই যে আপনাদের পাড়ায়, এই যে আপনাদের পাড়ায় যে বুড়ি দিদিমাটা আছে, ওই দিদিমার এই মতো নাতির আজকে বিয়ে। তা বলে গেছে আমাকে বলে ভাড়া করুন দীনবন্ধু কাকা, জন্ম থেকে মৃত্যু শ্মশান ঘাট পর্যন্ত স্বল্প খরচায় এমন রান্না করে খাইয়ে দিয়ে আসবো, সারা জীবন মনে রাখবে। তাই দিদিমা নাতির বিয়েতে কি কি রান্না করেছে একটা শোনায় না। এই প্রথমে আমি দিলাম পাতা, ফোনটাকে যাচ্ছিল কোথা, তারপর দিলাম জলের গ্লাস, মাঝে মাঝে একটা ভাত, সরু চালের নরম ভাত, বড্ড গরম দিইনি হাত, বাধ্য হয়ে নিলাম হাতা, বেশি নিচে কলা পাতা, তরকারিতে প্রথম পোস্ত, ওটা রান্নায় আমি দোস্ত, আলু চিপস বেগুন ভাজা, খেতে লাগে ভীষণ মজা, আবার আছে মাছের কারি, পরিবেশনায় ভজহরি, সঙ্গে আছে পোলট্রি কষা, খেয়ে ভীষণ লাগবে খাসা, খাসির মাংস রিচ খাবার, যত খুশি দেবো সবার, চাটনির সঙ্গে দেবো পাঁপড়, খেয়ে মুখে মারবে চাপড়, আবার রয়েছে মিষ্টি দই, ও বৌদিরা খাচ্ছে কই, জোয়ান নিতে কেউ ভুলো না, অল্প যেন কেউ খেও না, শেষ করিলাম খাবার মেনু, দিয়ে সবাই পদে রেণু, করবেন সবাই আশীর্বাদ। দীনবন্ধু ক্যাটারারের ভজহরি মান্না জানাই ধন্যবাদ।
হ্যালো, কি হয়েছে? রান্নি রান্না করতে করতে হেরে ফেলে গেছে। হ্যাঁ, কে রান্না করছে? ভজে ও সারা বেশি করে। কি হয়েছে? গুড় রঙ আর ডালের রং এক হয়ে গেছে। কে রান্না করেছে? ভজে ও সারা বেশি করে। প্রচুর মদ খেয়েছে। হ্যাঁ, ও সারা গুড় মুখ থেকে ধর। হ্যাঁ রাখ, আমি চলে এসেছি, রাখ, ওর ব্যবস্থা আমি করছি। হ্যাঁ, সারা মেরে আমি ধান পানি ফেলে দেবো সারা।
এরা দিচ্ছি এখানে কোথায় গেছে?
এই সারা লোকের বলে ভাত নি, মাংস নি, ডাল নি, তোর হয়তো আমার ব্যবসা চটে উঠে যাবে।
সেটা নিয়ে ঠিক আছে, তুই এড়ি না এড়া,
আমি এনে কি এরা আমি নিজে জানি না রে।
শালা বুকের গামছা দিয়েছি। তোর কাছে কে অভিযোগ করেছে ওই মাছ মাংস নিয়ে?
হ্যাঁ, আমি তো ভাবি না।
না থাকলে লোক কি এত দূর বসে আছে? সব কিছু আছে, শুধু ডালটা পুড়ে গেছে।
ডালটা কি করেছি?
কি করে সেরেছি? যে মোটা ফ্যান ছিল, ওর মধ্যে হলুদ গুঁড়ে আর ডাল মধ্যে পাইপ করে ছেড়ে দিয়েছে।
ও ভগবান, নাকি ফ্যান দিয়ে ডালে তোর হতে আমার পেমেন্টটা আজকে ছাড়, তোর আমি ব্যবস্থা করে ছাড়বো।
সানি ধা নি ধা মা বাদা সা নি ধা নি সা গা মা।
এই বলে বুড়ি ঠিক নেই।
হাগতি
নিসা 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 ধানি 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 পাদা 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 গা মা পাদা নি সা। পানি নিসা পানি নিসা পানি নিসা পানি নিসা মা পাদা নি দা পাদা নি দা পাদা নি সা গা মা পাদা নি দা পাদা পা মা গা মা রে রে সা নি সা নি সা গা মা গা সা গা মা পাদা পাদা নি সা নিসা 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 মা পাদা নি দা পা মা গা মা পাদা নি দা পা মা গা মা পা মা গা মা গা রে সা সা নি সা নি সা গা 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 মা গা সা নি সা গা সা নি ধা নি সা নি ধা নি ধা পা মা গা পা ধা নি সা ধা নি ধা পা মা গা রে রে সা নি সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা রে রে সা গা মা ধা নি সা নি ধা পা মা গা মা রে রে সা গা মা গা মা নি সা ধা নি সা ধা গা গা মা মা গা গা সা সা মা পা মা মা গা গা মা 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 গা গা মা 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 গা মা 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 গা গা গা।
ওঠো দিদিমা ওঠো।
ভাগবতী, আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
বলি ও দিদিমা, তুমি এই বুড়ো নিয়ে মাঝামাঝি করছো কেন? কি হয়েছে
বাবা রে, আমার জ্বর, আমার জ্বর, আমার পেটে জ্বর।
তোমার? কোথায় তো পেটে তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পেটে যদি বাচ্চা হতে পারে, পেটে জ্বর হতে পারবে না।
শালা বুড়ি মনে মাথা ঠিক নেই।
ও বাবা, ও বাবা, কি সর্বনাশ হলো গো!
কি হয়েছে?
আমার মাংস তরকারি কেউ খায় না, তার মধ্যে উঠে চলে যাচ্ছে আমার মা গো।
এই শালা মাংস কে করেছে?
আমি রান্না করেছি, কিন্তু তোর আমি কতবার বলেছি হ্যাকারের দিকে ওই মোড়া মুরগি বুড়ির কাছে বাইক করেছিলি,
মাছটা কেন
ও বাবা, ও বাবা, মাছ টাছ কেউ খায় না, তার মধ্যে উঠে চলে যাচ্ছে আমার মা গো।
মাছটাও কে রান্না করেছে?
ও তো আমি রান্না করেছি।
শালা মেরে মেরে ফেলবো।
তোর কতবার বলেছি ধরে আনি বাড়িতে পোতা মাছ একদম আনিনি।
ও বাবা, এই দাদা, সেই ডাল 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 ডাল।
ও ভগবান, সেই নাকি ডাল ডালে হ্যাঁ বুড়ি কি বুঝতে হবে?
তাহলে আমি বুড়ি কি মুসিবত খেয়ে গেছে নাকি? হ্যাঁ, বুড়ি কোন রকমের সামনে পেমেন্ট আটকে যাবে।
আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয় কি হয়?
আমার কি ক্ষতি হয়ে গেল? ঠাকুর মশাই হাইটা হাইটা
ঠাকুর নাকি হাই
ঠাকুর মশাই বাইরে কেন? ঠাকুর মশাই বুড়ি কোনো গন্ডগোল আছে নাকি?
হ্যাঁ দাদা, আমার বাঁচাও, দাদা আমার বাঁচাও।
কি হয়েছে?
দাদা একটা কথা বলবো, আমি লগ্নবর্ষা হয়েছি। হ্যাঁ আমি লগ্নবর্ষা হয়েছি।
বুড়ি নাকি লগ্ন ভরসা হয়ে গেছে। আগে তুই বুড়ি না বুড়ি না দিবি বুড়ি তো মাথা খেয়ে মিষ্টি বাড়াচ্ছে।
আরে এই শাড়ি আমার শাড়ি দাদা, আমি নয়, আমার নাতি লগ্নবর্ষা হয়েছে। আমার বাঁচাও দাদা।
আমি বাঁচাবো।
একটা কথা বলবো, ওই ওই পাঁচ ফুট কালো চুলওয়ালা ওই যুবকটাকে
ও নাতি, হ্যাঁ নাতি তো শালা কে নাতি ও শালা না শালা বুড়ি ওরা
নাতি, হ্যাঁ ওই সারা বিয়ে হয়েছে বিয়ে হয়নি ওরা। দাদা একটা কথা বলবো, ওই ওরার সঙ্গে আমার ধানটা একটু মিল করিয়ে দাও না।
ঠান্ডা মানে
আমার নাতনিটা ওই ওরার সঙ্গে একটু বিয়ে দাও না।
এই সুযোগ পেয়েছি, ওর নানি বের করবি আর বুড়িটা আমি বের করবো।
কি হয়েছে? শালা মাথা ঠিক আছে? হ্যাঁ, দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিল।
হ্যাঁ
আমি তখন একটা মেয়ের সঙ্গে প্রেম করেছি, দু হাজার পঁচিশে চাকরি হারা হয়েছে, সে ব্রেকআপ করে চলে গেছে।
হ্যাঁ
কিন্তু মাই দাদু তারাই খুব ভালোবাসে, আমি তার খোঁজ দিই, তার বিয়ে করবো, বুড়ি না দিন আমি বিয়ে করতে পারবো না।
ওরা কি বললো কি?
রাজি রাজি।
রাজি? ও দাদা, তুই যদি রাজি করাতে পারো, আমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি তোমার দান করে দেবো।
ওনার সব দান করে দেবে।
সারা পুরো কিছু চলে যাবি, আমি বিয়ে করতে পারবো না।
হাত ধরে দাদা কি বললো কি?
রাজি।
আমি জানি তো রাজি হবে তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার নাতি কতক্ষণ লেখাপড়া জানে?
আমার নাতনি, হ্যাঁ মিথ্যে কথা বলবো না দাদা, এবার মাধ্যমিক পরীক্ষায় একবার ফট ফট খেলা করে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, ওর নামে বলবো নাকি চেলা করতে চেলা করতে।
শালা তুই পুরো হজম হয়ে যাবি, কিন্তু বলিস শোন, সব মেনে নে, আমি কিন্তু বুড়ি না দিন বিয়ে করবো।
দাদা কি বললো কি?
রাজি।
হ্যাঁ
আমার ভয় তো কত বাঘ হরিণ এক ধারে জল খা।
তোমার তোমার ভয় দাদা আমি শুনেছি শুধু বাঘে হয়নি নয়, তোমার ভয়টা আমার নাকি মুরগিও ডিম দেওয়া বন্ধ করে দেয়।
বলছিলাম কি, তোমার সামনে আছে?
হ্যাঁ না আমি আজ যাইনি, ভয় হাতে নিয়ে চলে গেছে। পাড়ার লোকে তো বলাৎকার করে।
ভগবান, বেটা খাওয়া বেটা খাওয়া নাকি বলাৎকার করে।
আমি কিন্তু বিয়ে করতে পারবো না।
দাদা কি বললো কি? রাজি। ও নানি তুমি কাজ করতে পারে, কি কাজ করে সব কিছু পারে।
হতে পারে, বুঝতে পারে, হতে পারে, এমনকি তোমার এই কুড়ি বছর ধরে যে নাতনিটা তুমি নাতটার যত্ন করে রেখেছো, গিয়ে এক মিনিটের মধ্যে আদর করে একাকার একাকার করে নিতে পারবে।
সব পারে।
পারবে তো?
না গো, আমি ঘুমায় ঘুমাচ্ছিলাম, বউ আমার কেড়ে নিয়ে
রাম রাম কি কেটেছে?
তুমি কি ভাবতেছো?
আমি যেটা ভাবতেছি দর্শক সেটা ভাবতেছে।
হ্যাঁ, ঘুমাচ্ছিলাম, গলার চেন কেটে চলে গেছে।
ও, ওই জিনিসটা কেটেছে, আমি ভাবলাম কি না কেটেছে। দাদা দাদা তুমি একবার শুধু রাজি করাও।
তুই রাজি হতো পায়ে ধরি।
তোর কি মরণ গম উঠেছে?
কেন?
আমি যার ভালোবাসি তার বিয়ে করবো, আমি এর মেয়ে নাতনি বিয়ে করতে পারবো না।
ও বাবা, ও বাবা, মেয়েদেরকে ঘৃণা করছো কেন? মেয়েদেরকে ঘৃণা করো না। একটা কথা মনে রাখো, মেয়েদের ছেঁড়া চুলও পাঁচ হাজার টাকা কিলোয় বিক্রি হয়।
হ্যাঁ গদি, তুমি ওই নাচ গান কোথাতে শিখেছ?
হ্যাঁ, এ অনেক ইতিহাস তো। কচিবেলা আমি তখন এক টাকা বুঝলে ফুচকা মতন বুঝলে, আমাদের ঘরে একটা বানর এসেছিল, ওই বানর নাচ নাচতেছিল, ওই দেখে আমি নাচ শিখে গেছি।
ওই বানানো নাচও দেখি, একটা গান করো দেখি।
নাচবো? গান শুনবি? তুই শুনবি দাদা? দেখ দাদা, এই গানটা শুনে আমার স্বামী বাসর ঘরে চোদ্দ দিন অজ্ঞান হয়েছিল।
ওই গানটা আমি চাই।
ধরবা? সরে যা। হ্যাঁ ধরছি দাদা, দাদা ধরছি আমি। কচু বনে হেগে গেল কালো কুকুরে। কি হলো দাদা?
রাজি।
খগেনের মা মারলো বাড়ি মাথার উপরে,
হ্যাঁ
কচু বনে হেগে গেল কালো কুকুরে। খগেনের মা মারলো বাড়ি, খগেনের মা মারলো বাড়ি মাথার উপরে। কচু বনে কচু বনে কচু বনে বিয়ে রাজি।
এই শালা পুরি নেশা, তুই এত নাচতেছিস?
কি বলিস?
বল, আমি বিয়ে করবো নি, আমি নাতনি বিয়ে করবো।
কেন করবে? তোর জন্য টোপর পাঠাই পাঞ্জাবি আনতে যাচ্ছি, তুই রেডি হয়ে চলে আয়।
শালা পাগল হয়ে দাদা, আমি রান্না করতে এসেছি। দু হাজার ষোলো সালে একটা মেয়ের সঙ্গে প্রেম করেছিলাম, পঁচিশ সালে সে আমার সঙ্গে ব্রেকআপ করে চলে গেছে। তারা এই খুঁজে বেড়াচ্ছি, তারা এত ভালোবাসি। আর এই বুড়ি নাতনি নাকি লগ্ন অবস্থা হয়েছে। এই লগ্ন অবস্থা হয়েছে তখন এই মেয়ে তো মোটে ভালো নয়, আমি বিয়ে করবো নি। আমি সোজা, ও বৌদি কি লাগবে? মাছ মাংস যা লাগবে আপনাদের খাইয়ে দে, আর সোজা বাঁশ বাগান থেকে পালিয়ে যাবো। আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরের রান্না। আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি মান্না, আমি শেষে ভজ হরি।
মনটাই আমার উড়ু উড়ু, বুকটা বাজে দুরু দুরু, বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। নতুন জীবন নতুন সাথী, কত কি যে কি কি স্বপ্ন, নতুন জীবন নতুন সাথী, কত কি যে কি কি স্বপ্ন, দু চোখে ঘুম নাই রে, আমার বিয়ের লগন এলো, আমার বিয়ের লগন এলো রে, আমার।
আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। আজকের দিনটা মেয়েদের কাছে একটা শুভ দিন, কিন্তু আমার বর এসে এখনো কেন পৌঁছাচ্ছে না? আর দিদিমাটা বা গেল কোথায়? দিদিমা, আরে ও দিদিমা,
ওরে ওরে এদিকে আয়, এদিকে আয়, যেদিকে না যাবো সেদিকে কাজ সম্পূর্ণ হবে। ওরে বর আসছে, বরণ ডালাটা নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। ও বাবা ভালো কাকি সেজেছে দেখো, বিয়ার কারণ হয় না কি সব দেশ মেরেছে দেখো না।
ও দিদিমা, আমার না খুব ভয় করছে।
হ্যাঁ ওরে ভয় কেন, বড় হয়ে গেছিস কিসের ভয়? আর ভয় পেলে তুই আমার নাম স্মরণ করবি, ভয় কেটে যাবে।
দিদিমা, তোমার নাচ জামাই এখনো আসছে না কেন?
আসবে আসবে, যে নাচ জামাইয়ের ভয় তো তোর ভয় লাগছে, দেখবি ওই নাচ জামাইয়ের না কত আনন্দ করবি। হ্যাঁ আমাদের বাসর ঘর হয়েছিল তো অনেক রকম করে, আলমারিতে আমাদের বাসর ঘর হয়েছিল।
দিদিমা, তোমার বাসর ঘর হয়েছিল কেমন করে? তুমি না?
হ্যাঁ রে বাবা, তুমি এই যে আমি সেজে গুজে ধরো আমি নোকটা পরে আছি, সেই নোকটা আলমারিতে রাখলুম, চোখের পাতাটা পরে আছি, সেই চোখের পাতাটা আলমারিতে রাখলুম, চুলটা খুলে আলমারিতে রাখলুম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তো দাদু আমার বলে, হ্যাঁ গো আমাদের বাসর ঘর কি আলমারিতে হবে? তারপর থেকে নাতনি এমন বাসর ঘর করেছি তো দাদু পুরো ওবরে চলে গেল।
দিদিমা,
কি আনন্দ হচ্ছে আজকে, যে আনন্দ হচ্ছে না, মনে হচ্ছে আমার নাতনির বর আসে না, আমার বর আসতেছে।
দেখ তুমি চুপ করো তো, তোমার নাচ জামাই এখন আসছে না কেন?
আরে আসবে আসবে দেরি কর।
শালা যেন বর টেনে টেনে এড়ে গরু টেনে টেনে আনতেছে।
হ্যাঁ মনে হচ্ছে এখন মই চালা শুরু হবে, আমি বুঝতে পারছি না।
তোর কতবার বলেছি
এই ভালো খাকি এদিকে নেমে আয়, দেখ বর এসেছে, ছেলে দেখ কি
হ্যাঁ আমি বে করবো নি শালা, চোখে কেন পড়ে আমি বে করবো নি, আমি ঘর যাবো।
পাটি ফেলা দেবো একদম, চুপ কর।
এদিকে আয়, মিল কর, ছেলে দেখ তুই ছেলে।
মানে
ওই পানটা পানে পাতা খোল।
পানের পাতা খুলবো, চুন সুপারিতে পুরো গুলে খেয়ে নেবো,
হ্যাঁ
এই হাতটা সরাও।
আমি সরাবো নি।
খোলা।
ও দিদিমা, ও হাত সরাতে পারছো না, তুমি দেখিয়ে দাও।
হুম আমার এটাও দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ
দাদা নাও ট্রেনিংটা দেখে না, দেখে না, নাও। হ্যাঁ
চৈতালি, তুমি ভালো করে সেজেছ। তোমাকে সেজে কেমন লাগছে?
তোমাকে পুরো আমেশা প্যাটেলের মতো লাগছে। দাদা গরম করছো কেন, কি হয়েছে তোমার?
আমার হাতটা খুব দুর্বল লাগছে।
আমার তো মনে হয় শুধু তোমার হাড় দুর্বল নয়, আরো অন্য কিছু দুর্বল আছে। এই দাদা না তাড়াতাড়ি এসো, এই দেখ দেখ রে, দেখ রে।
খোলো, আ খোলো।
এই শালা আমি বিয়ে করবো না, আমি ঘর যাবো।
এই না তোমায় বিয়ে করবে না বলছি।
বুড়ি রাখা তোমার ভালো নয়।
এই হাতটা সরা বলছি, আরে হাতটা সরাও। ও দিদিমা, এ তুমি কাকে নিয়ে এসেছো?
কেন?
আমি একে বিয়ে করতে পারবো না, এই ছেলেকে বিয়ে করা আমার পক্ষে অসম্ভব।
দিদিমা, এই মেয়েকে আমি বিয়ে করবো।
হ্যাঁ কি বলতেছিস?
বাবা কি মেয়ে দেখেছো, আমার পা তোলাইতে মাথা পর্যন্ত খুঁজতেছে।
কেন?
আজকে বিয়ে করবো, বাসরে যাবো, তবে ও ছাড়বো।
নাতি
এই ধুতি পরে টোপর মাথায় সেজেছি যে বর, আর আজকে রাতে আমি স্বামী আর করো না পর।
হবি হবি।
দিদিমা
ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর।
না
আচ্ছা ঠিক বলিস।
শালাতে কি জিনিস দেই কি যে রে, আমি সব ভুলে গেছি।
দেখো
এই জিনিসকে তো নাকবল করে ঘরে নিয়ে যাবো।
না।
ধুতি পরে টোপর মাথায়, ধুতি পরে টোপর মাথায় সেজেছি যে বর, আজকে রাতে আমি স্বামী আর করো না পর। ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর। ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর।
দেখ নাতনি, তুই যদি ওই ছেলেটা বিয়ে করিস, আমি প্রসেনজিতের দিব্যি খাচ্ছি, তোর মোরা দাদুর আমি দিবস করবো। হ্যাঁ হ্যাঁ,
দিদিমা, ও যদি বিয়ে না করতে চায়, আমি তোমার বিয়ে করে নিয়ে যাবো।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
কি বলতেছি বাবা?
সেই যখন বরের পোশাক পরেছি, যদি বউ না পাই অসুরের মতন অত্যাচার করবো।
হ্যাঁ
গিরগিটি রং বদলায় সবা ভালো না।
আর মানুষ যদি হয় অমানুষ, তোমায় অল্পে ছাড়বে না।
ও দিদিমা, এ কি বলছো কি?
সুযোগ যখন পেয়েছি আমি তোর অল্পে ছাড়বো না।
গিরগিটি রং বদলায় সবা ভালো না।
মানুষ যদি হয় অমানুষ অল্পে ছাড়বে না।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
আর ফাঁকা জায়গায় রাইকে দেবো, হবো যে অসুর।
ছেলে ভালো হও না কালো, ছেলে ভালো হও না কালো, সবার স্বার্থপর।
দাদু, ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর ঘর।
নাতি
ও যতই বলুক সর, আমি আজ করবো বাসর।
না জামাই, কেন কি হয় ও ছেলে তোর পছন্দ নাই কেন?
বলো,
ছেলের মাথায় চুল দেখ, চুল তো নাই, যেন বট গাছ থেকে জোটা নেমেছে।
ও তোমার নাতি যা বলো, তোমরা যা গুলো না গুলো সেগুলো আমি কিন্তু ছাড়বো না।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
আর বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
না জামাই,
সম্মান এসব দেখেছে তো? হ্যাঁ, ও যদি আমি না পাই অসুরের মতো অত্যাচার করবো।
ধর্মের কল বাতাসে নইলে ভাঙে ঘর।
আমি মহাভারতের দুঃশাসন, আজকে মীরজাফর।
বাবা কি বলতেছিস?
দুঃশাসন দ্রৌপদী বস্ত্রহরণ করেছিল।
আচ্ছা আচ্ছা,
তোমার নাতি যদি বিয়ে করে বাসর ঘরে না যায়, আমি দুঃশাসন সেজে ওর বস্ত্র হরণ করবো।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
বউ না পেলে হতে পারি আমি যে অসুর।
ধর্মের কল বাতাসে নইলে ভাঙে ঘর।
আমি মহাভারতের দুঃশাসন, আজকে মীরজাফর।
গোবিন্দ লেখে এই দুনিয়া, গোবিন্দ লেখে এই দুনিয়া সবাই স্বার্থপর।
দিদিমা, ও যতই বলুক সব আমি রাত করবো বাসর ঘর, ও যতই বলুক সব আমি রাত করবো বাসর ঘর। এই শালা, এই মেয়েকে বিয়ে করার জন্য কেন পাগল হয়েছি জানিস? কেন? আমি দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছি, তখন একটা মেয়েকে প্রেম করেছিলাম, চাকরি হারানোর জন্য সে ব্রেকআপ করে চলে গেছে। সে মেয়েটা কে জানি কে একদিন ধরে খুঁজতেছিল, সে আর কেউ নাই, এই বুড়ি মেয়ে নাতনি।
বলো কি বাবা, তোমাদের দুজনের আগে চেনা পরিচয় ছিল? ও বাবা, আগে প্রেম ছিল, লোক টেনে কাটা পড়ে শুনেছি, তোমরা দুজনে যে প্রেমে কাটা পড়েছে আগে শুনিনি।
আচ্ছা দিদিমা, তোমরা এখানে কেন তো মাতামাতি করছো?
হ্যাঁ,
আজকে আমার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, আমার সে বর কোথায়?
আরে সে বড় আসবে কোথায়? আজকে তোর সঙ্গে যার বিয়ে হওয়ার কথা ছিল সে তোকে বিয়ে না করে তোকে ফেলে দিয়ে পালিয়েছে।
না না দিদিমা, এ হতে পারে না, আমার ছেলেও চলে যেতে পারে না দিদিমা। আমার এই জীবন যৌবন মন প্রাণ আমি তো সবকিছু ওকে উজাড় করে দিয়েছি।
ওরে হতভাগ্য, তুই কি করেছিস? একটা মেয়ের কাছে সম্মান তার সব থেকে বড় জিনিস, আর সেই সম্মানটা বিয়ের আগে একটা পরপুরুষের হাতে তুলে দিয়েছিস। ওরে তোর বাবা মা যখন মারা যায় তখন তুই এতটুকু ছিলিস, এতটুকু বয়স থেকে আজ এই পর্যন্ত আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজকে তুই যা করেছিস বলতে পারিস আমি গ্রামের কাছে কারোর কাছে মুখ দেখাতে পারবো? গ্রামের সম্মান রইল না। চল, আমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তুই আর আমি একসঙ্গে মরবো। চল, আমাদের বেঁচে থাকার অধিকার নেই, আমরা মরবো। মর মর মর।
চলুন কর্তা, আমরা দুজন বাড়ি যাই।
কেন কেন?
ওই মেয়েরা কি শুনি সব পথে লুটে দিয়ে আসছে, সব ছড়িয়ে দিয়ে আসছে।
হ্যাঁ, বাজে কথা বলবি না। হ্যাঁ হ্যাঁ
এ দাদু, যে মেয়ে বিয়ের আগে তার সব কিছু জীবন যৌবন অন্য দিয়ে আসে, ওরা কি বিয়ে আছে?
হ্যাঁ,
আমি আর বিয়ে করবো, চল বাড়িতে আইতো।
দাঁড়া নাতি, আমার রক্ত তোর গায়ে বলছে। দাঁড়া নাতি, এখন নিয়ম ছাড়া মেয়ে পায় না, তা তুই এই মেয়েটা পেয়েছি, তুই শিকার হয় রে নাতি, তুই যেতে হবে।
কিন্তু দাদু, বর্তমান সমাজে প্রতিদিন মানুষের বিয়ে হয়, তবে দুটো মনের নয়। পুরুষের সঙ্গে নারীর বিয়ে হয় না, বর্তমান যুগে বিয়ে হয় রূপের সঙ্গে কেরিয়ারে। দাদু, আমি যখন ওকে ভালোবাসতাম কখনো নোংরা দৃষ্টি আকর্ষণ নিয়ে ওর গা স্পর্শ করিনি, কোনো খারাপ নজরে ওকে দেখিনি। কিন্তু চাকরি হারা হয়েছে বলে ও আমাকে ছেড়ে চলে এসেছে। আর যাকে ভালোবেসে বিয়ে করতে দ্বিতীয়বার চেয়েছে, তার কাছে বিয়ের আগে সবকিছু লুটিয়ে দিয়ে এসেছে। তাই ওর মতো মেয়েকে বিয়ে করে আমার পক্ষে সম্ভব নয়।
বাবা, আমি তোমার কাছে হাত জোড় করছি, আমি তোমাকে অনুরোধ করবো না, শুধু একটা একটা মানুষ কন্যাদান হাত থেকে আমি তোমার কাছে বলছি, সমারো আমার নাতনিটাকে তুমি গ্রহণ করে নাও।
গ্রহণ তো আমি করবো, গা আমার পুরো কুচতেছে।
এ হাতে হাত দে, এ মন্ত্র বল, যদি দং হৃদং নম, যদি দং হৃদয় তম, যদি দং হৃদং নম। চারটে হাত আইজা কর, আর বাসের হাতে চারটে পানি। কি হয়েছে?
আনন্দ হচ্ছে, আমার নাতনির বিয়ে হচ্ছে, আমি দৌড় ধরবো।
কেন? আর আমি কি করবো?
কি করবো? তুই আমার পাশে দাঁড়িয়ে থাকবে, আমি টাকা ভাগ করে কড়াই কিনে খাবো। দাদা আমার একটা কষ্ট হচ্ছে দাদা, আমার নাতনি ছাড়া আমি ঘুমোতে পারি না।
কি রে? হ্যাঁ,
আজকে থেকে আমি কার কাছে থাকবো?
কেন আমার কাছে থাকবে?
তুমি তো দু আনলা, তোমার কাছ থেকে কি হবে?
আমি ঠিক আছি রে।
পারবে?
হ্যাঁ।
ও নাতনি, আমি চলে যাচ্ছি, পাশের ঘরে আমার কথাটা তুই যেন ভুলিস নি।
ভাই কান্দে ভগ্নি কান্দে কান্দে
বাপের প্রাণ কন্যা যাবেন শ্বশুর বাড়ি দিয়ে মন প্রাণ।
ভাই কান্দে ভগ্নি কান্দে ভুলে যায়নি যেন, ফোনে হাত রাখ।
কান্দে বাপের মন।
সুস্মিতা, তুমি কি করে পারলে আমাদের এতদিনের ভালোবাসাকে সামান্য চাকরি হারা হয়েছি বলে দুপায়ে মারিয়ে অন্যের হাত ধরে বিয়ে করতে?
সুজয়, সুজয়, আমি ভুল করেছিলাম, এই ভুলের কোনো ক্ষমা হয় না। তুমি আমার সব ভুল অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার হৃদয়ের মাঝে আমাকে তুমি ঠাঁই দাও।
তবে তাই হোক, আজকের মধুর দিনে বুকে টেনে নিয়ে শুধু একটি কথা বলবো।
সুজয়,
সানাইটা আজ বলছে কি আমি জানি সে কথা, রাত জেগে কেউ শুনছে কি আমি শুধু শুনছি তা, কি করে বলি এ প্রাণ চাই আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা,
এই একটি রাত জাগবো বলে হায় কত রাত করেছি প্রতীক্ষা, আজ সব কিছু তোমায় দিলাম, দাও আমার তুমি ভালোবাসার দীক্ষা। সাত পাখিতে না কোনো মন তো বুঝি না, যদি মনটা পাই তোমার কিছু আর তো খুঁজি না। প্রাণে প্রাণে বাধা আছে খোলা যাবে না।
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
লা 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 লা।